হ্যালো, নমস্কার, আমি সুশান্ত কর্মকার। আমাদের ডেসআল্পস পরিবারের সকলকে শুভেচ্ছা। আমাদের DesAlpes community 2.0 YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই রিকোয়েস্ট করেছে যে একটা বাংলায় প্ল্যান প্রেজেন্টেশন একটা দরকার, যাতে করে আমরা সবাই একটু মার্কেটিংটা করতে পারি, কেননা আমরা তো সবাইকে ওয়েবিনারও আনতে পারি না বা সবাইকে আমরা প্ল্যানটাও বোঝাতে পারছি না ঠিক মতো। তো সেই জন্যই এই ইউটিউব ভিডিওটা করা, যাতে করে আপনাদের কাজ করতে অনেক সহজ হয়। তো যাই হোক, এখানে চার ধরনের ওয়ে আছে এখানে আমাদের এন্ট্রি নেওয়ার। কোম্পানিটার নাম ডেসআল্পস, আল্পস পর্বতমালা ফ্রান্সের, সেখান থেকে তার নাম, এবং টোটালটা রেজিস্ট্রেশন আমেরিকার ফ্লোরিডা থেকে অপারেটিং হয়। তো এখানে আমাকে আসতে গেলে চারটে ওয়ে আছে। আপনি বিনা পয়সাতেও এখানে আসতে পারেন একটা শপার হিসেবে, একজন একটা কিছু পারচেস করে। তারপর $20 দিয়েও আসতে পারেন, তারপর $29 দিয়েও আসতে পারেন। তো $29 দিয়ে যখন আপনি আসবেন এন্টারপ্রেনিয়র হিসাবে, তখন সেখান থেকে 7 লেভেল পর্যন্ত এখান থেকে আপনি ইনকাম পেতে পারেন। তো আমরা সেই দিকে ডিটেলসে যাব না, আমরা এখানে আসব, আমরা এখানে অ্যাম্বাসাডার হিসাবে আসবো। সেখানে লাগে $129। এবার $129 লাগে মনে আমরা বলছি, কিন্তু তারপরও একটা চার্জেস থাকে, সেই চার্জেসটা কোম্পানি থাকে, সেটা নিয়ে হয়তো 136 বা 38 বা 40, $140-এর মধ্যে পড়ে এটা। এবার সেই জায়গা থেকে অনেকের ডলার কিনতে হয় এক্সচেঞ্জ থেকে, বা কোনো P2P মানে বিজনেস টু বিজনেস বা পার্সন টু পার্সন যখন আমরা কিনি, সেখান থেকে একটু চার্জেস লাগে, সেটা নিয়ে একটা চার্জ যেটা হয় সেটাই আমরা এখান থেকে নিয়ে থাকি। এইবার এই $129 দিয়ে আমি অ্যাম্বাসাডার হলাম। তাহলে আমি অ্যাম্বাসাডার হওয়ার পর আমার কাজ কি, বা আমি এখান থেকে কিভাবে ইনকাম পাবো, এটাই সহজ প্রশ্ন। তো এখানে অ্যাম্বাসাডার হওয়া মানে এখানে যেটা দেখানো আছে $129, সেটাই আমি বলছি। 2 × 20 ম্যাট্রিক্স এই প্ল্যানটা আমাদের 2, 4, 8, 16, 32 এইভাবে 20 লেভেল পর্যন্ত আমাদের এখান থেকে সমস্ত ধরনের ইনকাম আছে। তো সেই জায়গায় এই $129-এর ডিসবার্সমেন্টটা কি না $9 কোম্পানির প্রফিট বা কোম্পানির এক্সেস, ব্যাক অফিসে আমরা এক্সেস করবো তার চার্জ, এবং $20 চলে যাবে 2 × 20 ম্যাট্রিক্সে $1 $1 $1 করে। এইবার $100 চলে যাবে AMB ইনকামে। তাহলে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু টোটালটা ওয়ার্কিং প্ল্যান। এখানে আমি এসে মাথা গলিয়ে বসে থাকলাম, আমার এখান থেকে রোজগার হবে না। আমাকে এখানে 2, 4, 8, 16, 32 এইভাবে আমার 5 লেভেলটা কমপ্লিট করতে হবে। এই 5 লেভেল কমপ্লিট করতে পারলে যত কষ্টই হোক, তার জন্য সমস্ত সিনিয়ররা আমরা সবাই আছি তাকে সাপোর্ট করার জন্য, সব রকম সহযোগিতা আমরা করে থাকি এবং করব বা করছি। তো সেই জায়গা থেকে AMB রোজগার, এমবির রোজগারটা হচ্ছে এখানে মেইন রোজগার। এখানে আপনি যখন দুটো লোককে আপনাকে আনতে হবে $129 করে, তারাও আপনি যেভাবে এসছেন সেভাবে আসবে। তাহলে একটা লোক আপনি নিয়ে আসলেন, আপনি পেলেন $100, দুটো লোক নিয়ে আসলেন পেলেন $200। এইভাবে দুটো লোক আনলে আপনি পাবেন $200। এইখানে প্ল্যানটা অত্যাধুনিক প্ল্যান, এটা হচ্ছে আপগ্রেডেশনের প্ল্যান। আপনি $200 ইনকাম করেছেন, সেই $200 কিন্তু আপনার শো করবে, কিন্তু আপনি পাবেন না, সেটা তুলতে পারবেন না। এইবার আপনি যখন দুটো লোক করে দিয়েছেন, MB2-তে চলে গেছেন, সেখানে দু নম্বর র্যাঙ্কে যখন গেছেন সেখানে আসবে চারটে লোক, দুইয়ের নিচে চারটে লোক। তাহলে চারটে লোক আপনাকে $100 করে দিলে কত হয়? $400। তাহলে প্রথমে পেয়েছিলেন $200, তারপরে পেলেন $400, তারপরে লেভেলে চলে গেলেন, যখন আটটা লোক আপনার নিচে আসলো তখন আপনি পেলেন $800। এবং MB3-তে গেলেন, MB3 থেকে MB4-এ যখন যাচ্ছেন তখন আপনার নিচে 16টা লোক আসছে, 16টা লোক আপনাকে $100 করে দেবে। এবার আপনি যাচ্ছেন MB5-এ, MB5-এ আপনাকে 32টা লোক $100 করে দেবে। তাহলে আমি কত পেলাম আর আপগ্রেডেশনের জন্য আমার কত কাটবে কোম্পানি? তা আমি পেলাম হচ্ছে, প্রথমে পেয়েছিলাম আমি $100 একটা লোকের জন্য, দুটো লোকের জন্য $200, তারপরে আপনি পেয়েছিলাম $400, তারপরে $800, তারপরে $1600, তারপরে $3200। এটা আমার ইনকাম হয়েছে। কিন্তু এবার আমাকে আপগ্রেডেশনের জন্য কাটবে। আপনি যখনই 5 লেভেলে চলে গেলেন, আপনাকে 1 2 3 4 5, এটাকে উল্টে দিন 5 4 3 2 1, তাহলে এক ফার্স্ট লেভেলে আপনার $200 পেয়েছিলেন, সেটা ইন্টু 5, মানে $1000 এখান থেকে আপনার ইনকাম হবে। এটা আপগ্রেডেশনের উপরে ইনকামটা হবে, কোম্পানি আপনাকে ইনকামটা করাবে, আপনি করতে হবে না কিছু। তারপরে 2 নম্বর লেভেলে আমার 4 জন আসার কথা ছিল, তাহলে 5 5 1 নম্বরে চলে গেল, 4 2 নম্বরে আসলো, 4 ইন্টু 4 $1600 এখান থেকে আমার ইনকাম। এইভাবে 8 MB3 যখন আপনি থাকছেন তখন আপনি 8 ইন্টু 3 $2400, আর MB4-এ আপনি পাচ্ছেন 1600 ইন্টু 2 $3200, এবং 5 নম্বর লেভেলে 32 ইন্টু 1 $3200। তাহলে টোটাল আপনার ইনকাম হচ্ছে কত? আপনার এখানে ইনকাম হচ্ছে $11,400 টোটাল। সেখান থেকে আপনার আপগ্রেডেশনের জন্য কত যাবে না $1649 আপনার আপগ্রেডেশনের জন্য চলে যাবে। তাহলে বাকি রইলো কোনটা? বাকি যেটা রইলো সেটা আপনার একদম অ্যাকাউন্টে আপনি নিতে পারবেন $9,751। এটা মান্থলি আসবে। কেন মান্থলি আসবে? যে এই যে সিস্টেমটা তৈরি করা হয়েছে যে আপনি আমাকে প্রত্যেক মাসে $129 দিতেই হবে প্রত্যেক মাসে। তাহলে আমার টিম তৈরি করা আছে, আমার টিমের লোকের থেকে আমি ইনকাম পেয়েছি, এবার সেই ইনকামটা আমাকে প্রত্যেকটা লোকই প্রত্যেক মাসে $129 দেবে। তার মানে $129 করে দিয়ে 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 আমি 5 নম্বর লেভেলে যেই ইনকামটা পেলাম সেই ইনকামটা আমি পরের মাসেও পাবো, কারণ সেই লোকগুলো আবার নতুন করে রিপারচেস করছে, রিপারচেস নয়, এটাকে বলবো সাবস্ক্রাইব করছে বা আমাদের থেকে কেটে নিচ্ছে নতুন করে জয়েনিং এর টাকা। তাহলে আমাদের একটা লোক সংখ্যা, লোক বল আমি যদি তৈরি করে নিতে পারি, তাহলে এখান থেকে আমি $9,771 আমার প্রত্যেক মাসে ইনকামের আমি একটা জায়গা করতে পারি। তার জন্য কি 2, 4, 8, 16, 32 এইটুক জায়গায় আমাকে কাজটা করে আমার টিমটাকে দাঁড় করাতে হবে, তাহলেই আমি এখান থেকে এটা মান্থলি পাবো। এটা গেল এএমবি ইনকাম, যেটা সবচেয়ে বেশি এবং অ্যাট্রাকটিভ ইনকাম আমাদের এএমবি ইনকাম। তাহলে এই এএমবি ইনকাম করতে গেলে আমাকে অ্যাট এনি কস্ট আমি যেন 2, 4, 8, 16, 32 এইটুক জায়গা আমি করতে পারি, তাহলে হয়ে যাবে। এবং আমি যেই ভাবে এসছি, আমার যেভাবে আপগ্রেডেশনের জন্য উপরের লেভেলকে টাকা দিতে হয়েছে, সেইভাবে সবাইকেই দিতে হবে। অনেকে বললেন আমি তো $500 এখানে আমি শো করছে, আমি পেলাম না। পাবেন না। এখানে অটো আপগ্রেডেশনের জন্য আপনার অটোমেটিক টাকা কেটে আপনার টাকা আপনার উপরের লোককে দেবে, আর আপনার নিচের লোকের টাকা আপনার কাছে আসবে। এটাই মেন ফান্ডা এখানে। এখান থেকে আমরা মানে কোটি কোটি টাকা রোজগারের এখানে একটা জায়গা আছে। এটা গেল MB 5 পর্যন্ত আপনার ইনকাম। এবার আসি যেটা মাথা ঘুরে যায় অনেকেরই, MB 6 র্যাঙ্কের রোজগার। সেখানে আপনাকে আপগ্রেডেশনের জন্য দিতে হবে $1100। এখানে আপনার ইনকাম কত হবে না 200 ইন্টু $100, 2000 ইন্টু $100 সরি, তাহলে $2 লাখ। 6 লেভেলে $2 লাখ কত হয় একটু ক্যালকুলেশন করবেন। সেই ইনকামটা কিন্তু MB 6 র্যাঙ্কে আপনি পৌঁছে গেলে এটা পাবেন বছরে একবার। এরপর আসি MB 7 rank, যেটা আপনাদের আমাদের স্বপ্নের র্যাঙ্ক। সেখানে $2200 আমার আপগ্রেডেশনের জন্য কাটবে। এখানে 20 লাখ ইন্টু $100 আপনার ইনকাম, মানে $20 কোটি টোটাল ইনকাম যদি আমি আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করি 1800 কোটি টাকা MB 7, এটা বছরে বা লাইফ টাইম একবারই আপনি পাবেন। তাহলে এখান থেকে আমাদের রোজগারের জায়গাটা কিরকম হতে পারে এবার ভাবুন যে এই ইনকামটা দেওয়া সম্ভব। কোনো জায়গায় আমাদের হাফ ডলার দিচ্ছে, কোনো জায়গায় আমরা $1 দিচ্ছে, কোনো জায়গায় আমাদের $100 দিচ্ছে, সব জায়গায় কিন্তু নয়। এটা টোটালটা টিমের উপরে ক্যালকুলেশন। টিমটা যদি তৈরি করতে আপনারা না পারেন তাহলে কিন্তু এখান থেকে ইনকামের আশা করবেন না। আমি বলেছি দুটো লোক মাস্ট লাগবেই। দুটো লোক আপনারা অনেকেই করবেন, বাড়ির থেকে দুটো ছেলের নামে, বউয়ের নামে, স্বামীর নামে করে দিলেন, তাহলে আপনার চারটে লোকের দায়িত্ব পড়বে। মার্কেটে কাজ করতে পারবে, ইনকাম করতে চাই, এইরকম দুটো লোক চাই। একটা কোড সাফিসিয়েন্ট, ইনকাম করে শেষ করতে পারবেন না। এরপরে আসছে RV income, residual volume income. সেটা কি ওই 1 থেকে 7 লেভেল পর্যন্ত আমরা এখান থেকে পাবো।
AMB 1-এ যখন আমি ছিলাম তখন সেখান থেকে যত লোক সেই র্যাঙ্কে আছে তাদের উপর থেকে হাফ ডলার, মানে $0.50, এক AMB 1-এ যত লোক আছে আমার তার উপর থেকে আমি $50, হাফ মানে হাফ ডলার আমি পাবো এখান থেকে। 2 নম্বরও হাফ ডলার, 3 নম্বরে গিয়ে আমি পাবো $75, 4 নম্বরে গিয়ে $1, 5 নম্বরে গিয়ে $1.25, 6 নম্বর গিয়ে আমি পাবো $2.5 এবং MB 7 র্যাঙ্কে গিয়ে পাবো আমি $5। তো MB 7 র্যাঙ্কে যারা যারা গেছে, ইন্ডিয়া থেকে হয়তো 6-7 জন গেছেন, আরও কিছু লোক নতুন করে তৈরি হচ্ছে যাচ্ছে, তার মধ্যে আমিও একজন ভাগ্যবান আছি, MB 7 rank hold করছি। এবং MB 7 র্যাঙ্কে আমাদের এখান থেকে কোম্পানির তরফ থেকে একটা ট্যুর দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আমেরিকার ফ্লোরিডা। সেটা হয়তো জানুয়ারি মাসে আমরা যাব। যারা যারা আরও লোক এই ডিসেম্বর 31 ডিসেম্বর পর্যন্ত টাইম আছে, তার মধ্যে থেকে যারা যারা অ্যাচিভ করে নিতে পারবে MB 7 rank এবং 10 লাখ টাকা তার অ্যাকাউন্টে ঢোকাতে হবে, ইনকাম তার হয়েছে সেটা দেখ হলেই এটা ক্রাইটেরিয়া, তাহলেই সে আমেরিকার ফ্লোরিডাতে কোম্পানির তরফ থেকে আমরা যেতে পারবো। অনেকে অ্যাচিভ করেছি, আবার অনেকে অ্যাচিভ করার জন্য রেডি হচ্ছে। আমি নিজে MB 7 rank না, আমার নিচে ডাইরেক্ট দুজনও MB 7 র্যাঙ্কে আছেন। তো যাই হোক, আমি চাইবো আরও লোক আমাদের সঙ্গে আমেরিকা ট্যুরে যাক। তো এবার আসছি আমার ম্যাচিং বোনাস। ম্যাচিং বোনাসটা কি না, ম্যাচিং বোনাস, ম্যাচিংয়ের নামটা শুনলেই মনে হয় যে আমার লেফট সাইড এবং রাইট সাইড সমান সমানভাবে মিলিয়ে তাহলে আমাকে চলতে হবে। না, আপনার লেভেল 1-এ যত লোক থাকবে তার 50% আপনার। যেমন ধরুন আমার দুটো লোক আছে, আর দুটো লোক আনার কথা, যদি আপনি পারেন 100 লোকও আনতে পারেন, অসুবিধা নেই। আমার দুটো লোক যা যা ইনকাম করবে, আমার রামবাবু একজন, শ্যামবাবু একজন, দুজন জয়েন করেছে, দুজন আমার, তারা যা ইনকাম করবে সেই ইনকামের 50% আমি পাবো। তারা যদি $1000 ইনকামও করে তাহলে তাদের উপর থেকে আমি $500 পাবো। এ থেকে, বি থেকেও তাই, সে যদি $1000 ইনকাম করে তার থেকে আমি $500 পাবো, মানে ওদের উপর থেকে আমি 500 500 $1000 আমার ইনকাম এখান থেকে হলো। এটা গেল ফার্স্ট লেভেলে যত লোক আছে তার উপর থেকে 50%। শুধু দুটো না, আপনি বেশি আনতে পারেন, যারা বেশি আনবে তাদের প্রত্যেকটা লোক যা ইনকাম করবে তার 50%। বিশাল একটা ইনকামের জায়গা এখান থেকে। তারপরের লেভেল হচ্ছে 2 নম্বর লেভেলে 20%। মানে ফার্স্ট লেভেলে আপনি ইনকাম করেছেন 50% পেয়েছেন, তো সেকেন্ড লেভেলেও তো লোক আছে বলে ফার্স্ট লেভেলে অতগুলো আমার ইনকাম হয়েছে, তো সেকেন্ড লেভেলে যত লোক আসবে তাদের ইনকামের 20% আমি পাবো। থার্ড লেভেলে 10%, ফোর্থ লেভেলেও 10%, ফিফথ লেভেলেও 10%। এটা এই ম্যাচিং বোনাসটা এই 5 লেভেল পর্যন্ত আমাদের দেওয়া হবে। তো এটা একটা ইনকাম গেল। এছাড়া তো আমাদের শপিং ইনকাম তো আছে। আমাদের শপিং পোর্টাল এখনো পর্যন্ত মার্কেটে ওপেন হয়নি, পৃথিবীর সমস্ত জায়গাতেই সেটা লঞ্চিংয়ে আমরা পাবো শপিং পোর্টাল। সেই শপিং পোর্টাল থেকে যত ইনকাম হবে আমাদের 20 লেভেল পর্যন্ত প্রায় লাস্ট র্যাঙ্কে 10 লক্ষ প্লাস, এবং টোটাল যোগ করলে আরো 10 লক্ষ, মানে 20 লক্ষ লোক আমার 20 লেভেলে আসবে। 20 লেভেল আজকে হয়নি, একটা দিন তো হবে। তো সেই জায়গা থেকে 20 লক্ষ লোক যদি $1 করে দেয়, সেখান থেকেও আমার ইনকাম হবে 20 লক্ষ ডলার। এটা যতবার কিনবে, একদিনে তিনবারও লোকে কেনে। আমরা কেন কিনবো এখান থেকে? কেন এখানে আমাদের অনেক রকম, আমরা যেটা অনলাইন থেকে অ্যামাজন বা ফ্লিপকার্ট এই সমস্ত ধরনের কোম্পানি থেকে আমরা কিনি, সবাই কেউ না কেউ অনলাইন থেকে এখন কিনি আমরা। তো সেখান থেকে না কিনে এখান থেকে যদি আমি কিনি, প্রথমেই 25% আমি ছাড় পাবো, 25% ছাড় আমার, আমি যে কোনো প্রোডাক্ট কিনবো। তারপরে আমার টিমের লোক যা কিনবে তার উপর থেকে $1 করে আমার ইনকাম হবে 20 লেভেল পর্যন্ত। আর প্রোডাক্ট, সমস্ত প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনি অ্যামাজনে পাবেন সেই প্রোডাক্ট এখানে পাবেন, সমস্ত কিছু, each and every product available আমাদের এই মার্কেট প্লেসের মধ্যে। তাহলে আমি এখান থেকে কিনবো এই জন্য যে আমি এখান থেকে প্রথমেই 25% ছাড় পেলাম, তারপরে আমার নিচে যত লোক পারচেস করবে তাদের উপর থেকে আমি $1 করে পাবো। তাহলে মানুষ এমনি কিনবে। পোর্টালটা এখনো চালু হয়নি, রিসেন্টলি চালু হবে, হয়তো ডিসেম্বরে চালু হয়ে যাবে। তো সেই জন্য এই কোম্পানিতে এত মানে চারিদিক থেকে যে রোজগারটা আছে সেই রোজগারটা অ্যাট্রাকটিভ রোজগার। MB7 র্যাঙ্কে 1800 কোটি টাকা ইনকাম, শুনলে হয়তো মাথা অনেকের খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এটা বাস্তব, এটা অঙ্ক, এটা ক্যালকুলেশন, এটা সম্ভব। তাই এটাকে আমি বলছি অত্যাধুনিক প্ল্যান, যে প্ল্যানটায় আমরা কাজ করছি এবং কাজ করে একটা জায়গা তৈরি করেছি এবং অন্যকেও সেই জায়গা নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার জন্যই আজকে এই ভিডিও। তো আপনারা প্ল্যানটা একটু ভালো করে দেখে নেবেন, প্লাস এর সঙ্গে PDF ফাইলটা আছে সেটার সঙ্গে মিলিয়ে নেবেন। PDF যা যা বলা আছে সেটাই নিয়েই আমার আজকের এই বক্তব্য। তো আমি অনেকটাই ছোট করলাম, আরও ডিটেলসে যাওয়া যেত, আরও ডিটেলসে গেলে ভিডিওটা হয়তো আর একটু বড় হয়ে যাবে, তাই আমি এটা করলাম। এরপরে আপনারা কমেন্ট বক্সে লিখবেন কোন জায়গাটা বুঝতে পারেননি, সেটা নিয়েও পরবর্তী সময় একটা ভিডিও করে দেওয়ার চিন্তা ভাবনা করবো যদি সেরকম মনে হয়। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের এই প্ল্যান প্রেজেন্টেশন। তো এখানে কাজ করতে গেলে যে জিনিসটা মাথায় রাখতেই হবে, সে আমাকে এখানে কিন্তু ওয়ার্কিং প্ল্যান পিওরলি, এখানে আমাকে কাজ করতে হবে। কাজ করলে এখান থেকে আমি পয়সা নিয়ে শেষ করতে পারবো না। আর যদি কাজ না করি, ওই আমি জয়েন করেছি কারোর অনুরোধে, আপনাকে যে এখানে নিয়ে এসছে তার ইনকামের জন্য আপনাকে আনেনি, আপনার ইনকাম করানোর জন্য আপনার কাছে এই অফারটা এসছে। আপনি না করলে অন্য লোক আছে মার্কেটে। ভারতবর্ষ 150 কোটি দেশের লোক, সারা পৃথিবীতে 850 কোটি দেশের লোক, তাহলে সেই জায়গায় ওই কেউ না কেউ মানে 100% এখানে আসবে। আমি নিজে প্রিভিয়াস এক কোম্পানিতে 4 লক্ষ লোকের টিম তৈরি করেছিলাম। তো এখানে আমি আমার কনফিডেন্টের উপরে বলছি, এখানে 4 কোটি লোক আমি তৈরি করব। তার জন্য আমাকে যা যা করণীয় করতে হয়, ফিজিক্যাল মিটিং, ডিজিটাল মিটিং, সমস্ত কিছুই আমরা 1 ডিসেম্বরের পর থেকেই শুরু করছি। তো সেই জন্য সবাইকে বলবো যে প্ল্যানটা ভালো করে মাথায় নিন, মাথায় নিয়ে কাজ করুন। কারণ মার্কেটিং করতে গেলে যে জিনিসটা লাগে, যে প্ল্যানটা মানুষকে বোঝাতে হয়, সেই প্ল্যানটা যদি আপনি ভুল বোঝান, সেই লোকটা আপনার কাছে কোনোদিন আসবে না। একটা লোককে যখন ইনভিটেশন দেবেন তখনই গড়গড় করে সব অর্ধেক অর্ধেক করে বলে দিলেন, এটা করবেন না। সিস্টেমে চলুন, আপনার টিম তৈরি হবেই। অনেকের হয়েছে, আমার হয়েছে, আপনার কেন হবে না? শুনতে হবে কথা। আপনি নিজের বুদ্ধি যদি লাগাতে যান, নিজের দিমাগ লাগাতে গেলে হবে না। সিস্টেমে চলুন। একটা লোককে কিভাবে ইনভিটেশন দিতে হয়, কোম্পানি সম্বন্ধে কিভাবে বলতে হয় অল্প অল্প কথায়, সেটা ইয়ে করুন। গড়গড় গড়গড় করে ভুলভাল বলে গেলে সেই লোকটা বুঝবে ও মনে হয় আদার্স কোম্পানি যেরকম সেরকম ভাববে। এখানে কোম্পানি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান না, কোনো বাইনারি টাইনারি অমুক তমুক কোনো প্ল্যান না। এখানে আমাদের যে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট সম্বন্ধে একটুখানি বলি। প্রোডাক্ট তো সমস্ত কোম্পানির সব কিছুই আছে। আমাদের এখানে একটা অত্যাধুনিক প্রোডাক্ট আসছে। সেই প্রোডাক্টটা হচ্ছে, ডাক্তাররা এটা প্রেসক্রাইব করে না কোনো পেশেন্টকে। সেটা কি? সেটা একমাত্র তখনই করা হয় যদি কোনো বাবা মার পরিচয় জানার জন্য ব্যাপার থাকে, বা কোনো মার্ডার হয়েছে বা কোনো রেপ হয়েছে, সেই সময় এইটা টেস্টিং করা হয়। এর নাম হচ্ছে ডিএনএ টেস্ট। এই ডিএনএ টেস্ট করলে আমরা সমস্ত কিছু তারা পরীক্ষা নিরীক্ষা করে বুঝে যেতে পারে যে আসল রেপিস্ট কি, কে, বা আসল তার পুত্রের পিতাকে, এই সমস্ত সমস্ত কিছু এই ডিএনএ টেস্টের মধ্যে জানা যায়। এইরকম প্রোডাক্ট একটা আমাদের কাছে আসছে অত্যাধুনিক। সেই প্রোডাক্টটা হচ্ছে আপনার শরীরে কি কি রোগ আছে, কি কি খাবেন, কি কি খাবেন না, কি ওষুধ খাবেন বলে দেবে মেশিন। এবং আগামী দিনে আপনার শরীরে কি কি রোগ আসতে পারে, তার জন্য কি কি খাবেন, কি কি খাবেন না, কি করবেন, সেই সমস্ত বলা থাকবে। এরকম ধরনের একটা হট কেক প্রোডাক্ট যেটা পৃথিবীতে এখনো কারোর কাছে নেই, আমাদের সেই প্রোডাক্টটা আসছে। সেই প্রোডাক্টটা আমরা যখন পোর্টালটা পাবো, শপিং পোর্টালটা, তার সঙ্গে সঙ্গে সেই পোর্টালটাও পাবো। এছাড়া আমাদের ট্রেনিং করানোর জন্য অনেক কিছু লাগছে। আমরা যে ট্রেনিং করব সের মধ্যে থেকে ইমেল মার্কেটিং, কীভাবে মার্কেটিং ইমেল দিয়ে মার্কেটিং করতে হয়, তার ভিডিও সমেত সমস্ত কিছু ইনস্ট্রাকশান ওখানে দেওয়া আছে। এছাড়া আরও আনুষঙ্গিক অনেক এন্টারপ্রেনিয়র হিসেবে কীভাবে কাজ করব, সমস্ত ভিডিও আপনি আমাদের ব্যাক অফিসের মধ্যে পেয়ে যাবেন, যাতে করে আপনি নিজেকে ডেভেলপমেন্ট করে মার্কেটে যান। কাজ করতে হবে এখানে, কাজ করলে পয়সা গুনে শেষ করতে পারবেন না, জীবনে আর অন্য কোনো দিকে তাকাতেও হবে না। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। এবং DesAlpes আমাদের জন্য অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু দেবে। Thank you, thank you, thank you.